মা, তোমার জামাই আমাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে।
কেন?
আমি একটা ছেলের সাথে লাইন করেছিলাম তাই।
সেই জন্যই তো তোকে মেরেছে। তা তুই জামাইয়ের পায়ে ধরে ক্ষমা চাসনি?
চেয়েছিলাম তো।
ক্ষমা চেয়েছিস তবুও তোকে মেরেছে?
হ্যাঁ।
জামাই,
আমি এসে গেছি শাশুড়ি মা।
জামাই, মেয়ে তো তোমার পায়ে ধরে ক্ষমা চেয়েছে, তবু তুমি মেয়েকে মারলে কেন?
পায়ে ধরে ক্ষমা চেয়েছিল বলেই তো আমি খুশি হয়ে ওকে আইফোন দিয়েছিলাম।
আইফোন দিয়েছো যদি মারলে কেন?
আইফোন পেয়ে তারা বেশি করে ওই ছেলেটার সঙ্গে লাইন মারছিল।
কিরে, আইফোন পেয়ে আবার অন্য ছেলের সাথে লাইন মারছিলি কেন?
আমি ভেবেছিলাম এবারে লাইন মেরে পায়ে ধরলে আরো ভালো জিনিস পাবো।
এই নতুন বউকে জড়িয়ে ধরে আদর করতে হয় তুমি জানো না?
তোমাকে দেখলে আমার ভীষণ ভয় লাগে বউ।
আমাকে দেখলে যখন ভয় লাগে, এই নাও চোখ বেঁধে ঘরের ভেতরে এসে আমাকে জড়িয়ে ধরে আদর করো।
ঠিক বলেছে, চোখ বেঁধে নিলে তাহলে আর বউকে দেখতে পাবো না, আর ভয়ও লাগবে না।
মা, তোমার জামাই। মা, তুমি কথা বলতে পারো না, আমার ফোন ধরেছো কেন? হ্যালো, হ্যাঁ দাঁড়ান, এখানে শোনা যাচ্ছে না, আমি ছাদের উপরে যাই।
কই বউ, কোথায় তুমি? আমি চোখ বেঁধে এসেছি, তোমাকে ডাকতে ধরে আদর করবো। আপা আপা, অবলা শাশুড়ি মা, ক্ষমা ক্ষমা।
কি ব্যাপার, নতুন জামাইকে মা ঝাঁটা নিয়ে তাড়াচ্ছে কেন দেখি?
আমার শাশুড়ি আমাকে শেষ করে ফেলবে। কোথায় লুকোবো? হ্যাঁ ওই তো। হ্যাঁ, এই মহিলাদের বাথরুমে লুকালে কেউ পুরুষ মানুষকে খুঁজে আসবে না।
আমার বিজয় কোথায়?
সারাদিন ধরে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও তো পেলাম না তোমার জামাইকে। কি হলো, তোমার আবার হিসু লেগে গেল? ওই তো বাথরুম, যাও।
No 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 no.
বাইগান।
সাগর জলে ভাসিয়ে দিলে।
কেউ একটু জল দাও আমাকে, গরম জলে আমার মুখটা পুড়ে গেল।
ও স্বামী, পান্তা এনেছি।
পান্তা নিয়ে আসতে এত বেলা? দাও।
জানো স্বামী, ওই খেজুর তলায় না প্রতিদিন একটা ছেলে আমাকে ধরে কি সব করে।
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, কোন ছেলে কি করে আমি গিয়ে দেখছি।
ওভাবে যেও না স্বামী, পুরুষ মানুষকে দেখলে ওই ছেলেটা লুকিয়ে যায়।
তাহলে তোমার শাড়িটা দাও, আমি পরে মেয়ে সেজে যাবো।
তুমি ওকে সামলাতে পারবে তো স্বামী?
দেখো না, ও তোমার সঙ্গে এতদিন যা করেছে আজ আমি তার বদলা নেব।
কি ব্যাপার, এত দেরি হয়ে গেল, স্বামী এখনো আসছে না কেন? কই দেখি তো।
হারামজাদা উল্টে মেরে দিয়েছে গো।
স্বামী ওঠো, স্বামী ওঠো।
ও বউ, তুমি আমাকে থানায় নিয়ে চলো, আমি রেপ কেস করব।
কই দেখি কি করেছে। অন্তত একটু হাত বুলিয়ে দেখি, নইলে কেসটা লিখবো কি করে? আরে এটা তো পুরুষ।
তোমাকে আমি আগেই বলেছিলাম গুতো সহ্য করতে পারবে না, যেও না।
ও আচ্ছা, আসামিটা দুই স্বামী স্ত্রীর সঙ্গে সঙ্গে ঘটিয়েছে।
তাড়াতাড়ি চলুন ম্যাডাম, নইলে আসামি পালিয়ে যেতে পারে।
পালিয়ে যাবে কোথায়? গাড়ি নিয়ে তাড়িয়ে ধরবো। কই কোথায় আসামি?
ওই তো খেজুর তলায়।
একদম পালানোর চেষ্টা করবি না আসামি, নইলে কিন্তু গুলি করবো।
এই হ্যান্ডস আপ।
পুরুষ মানুষকে রেপ করিস? এই কই রে তোর মাল কই?
আরে আমার হ্যান্ডেল ভাঙা, মালটা হ্যান্ডিক্যাপ, কিন্তু ওদিক থেকে পুরো খাপা খাপ।